এ জায়গায় কাজ করে যে টাকাটা পাই এই টাকাটা নিয়ে মনে করেন মেয়ে আছে, মেয়ের কাপড় চোপড় কিনি, স্কুলে কিছু খাতা মাতা কিনে দিই, নিজের খরচ, প্রাইভেটের টাকা দিই।
এই কেন্দ্রীয় বাজারে দেখা যায় বসে থাকলে কেউ আমার দশ টাকা দেয় না, আর বসে থাকলে আরও অনেক সমস্যা হয়, কারণ কি ও কাজ করে না, বসে বসে গল্প করে, এ করে তা করে। ওই তো অবসর টাইমটুকুন নষ্ট না করি তাই এই কাজ করতেছে, যাতে আমার একটু হাত খরচটা বেরোয় যায়, সচ্ছলপনা হই আমি।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, বাঁ হাতে রয়েছে খেজুর পাতা এবং এই খেজুরের পাতা দিয়ে বোনা আমার হাতের এই ঢাকনাটা। আসলে এর পিছনে অনেক বড় গল্প রয়েছে। আমি আছি সাতক্ষীরা কলারোয়ার জালালাবাদ ইউনিয়নের শ্রীপতিপুর এলাকায়। এই অঞ্চলের শত শত নারীরা তাদের হাত দিয়ে এই রকম বা আমার পিছনে যেগুলো দেখা যাচ্ছে এগুলো তৈরি করে, আর এখান থেকে তারা যে অর্থটা পায় তাদের পরিবারে অনেক বড় একটা ভূমিকা রাখে।
হাতে এখন এটা হুগলার কাজ করতেছি, আর শিখছিলাম খেজুরের পাতার কাজ শিখছিলাম, শাশুড়ির কাছ থেকে শিখছিলাম। এইটাই যে চার বছর ধরে করতেছে। যে যেমন কাজ করবে তার তেমন টাকা, মাসে মাসে তিন হাজারও উঠতে পারে, চার হাজারও উঠতে পারে, মানে আমাদের কাজের উপরে নির্ভর। সংসারে কাজ করে যেটুকু সময় থাকে আমরা এই কাজে কাজই করি।
আমরা এই হুগলা পাতাগুলো খাল বিল নদী নালা থেকে কেটে নিয়ে আসি। অনেক সময় অনেকেই কেটে তারা আমাদের কাছে নিয়ে আসে, তাদের কাছ থেকে আমরা ন্যায্য মূল্যে এই হুগলা পাতাগুলো কিনে নেই। কিনে রোদে শুকায়, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রোদে শুকায়, তারপরে খণ্ড খণ্ড করে এগুলোরে কাজের উপযোগী করা হয়। এই ধরনের করার পরে এই হুগলা পাতা দিয়েই মেয়েরা তাদের এই পণ্য তৈরি শুরু করে।
আমরা কপোতাক্ষ হস্তশিল্পয় কাজ করছি হুগলা পাতা দিয়ে। ওবল করব, লন্ডি বাস্কেট করব, আরও বিভিন্ন রকমের কাজ হচ্ছে হুগলা পাতা দিয়ে হবে।
এই কাজটা যে শুধু আমি করি এমনটা না, আমার মতো অনেকে নারী আছে, সবাই এই কাজটা করে। তারা এই কাজ করে অনেক উপকার পায়, সংসারের দিক থেকে তারা উন্নতির দিকে যাতেছে।
এই কাজ করে মাসে যা বেতন তোলে, কেউ ঈদের সময় ছাগল গরু কিনে কোরবানি দেয়, কেউ বিভিন্ন রকমের কাজ করে, অনেক কিছুই করে মাসের বেতন তুলে। আমাদের স্বামীর কাছে চাওয়া লাগে না টাকা পয়সা, আমরা নিজেরাই নিজের এ করতে পারি। শাড়ি কিনে, অনেক কিছু সংসারের জিনিসপাতিও কিনি। কেউ গহনা বানায়, কেউ ছাগল কেনে, কেউ গরু কেনে, কেউ স্বামীর আয় রোজগারের জন্য পথ দেখায় দেয়।
এই যে সেটটা বুনতি যে খড়পাতা লাগে এটা কিনে নিতে হয় আমাকে। সাড়ে চারশো টাকার কাজ করি, তাতে ফিরে একশো টাকার খড় বেলি টাকা বাদ দিতে হয়, দিয়ে আমাদের ওই সাড়ে তিনশো টাকার মতো থাকে, তা আমাকে চার দিন ধরে লাগে সেটটা বুনতি। আর যদি একটু খারাপ হয় তাহলে তা নেবে না, সুন্দর করে বোনা লাগবে, খারাপ হলে তা কেটে বাদ দেবে। এর মূল্য যদি একটু বেশি দেয় যদি তাহলে আমাকে একটু ভালো, আমাদের উপকার হয়।
আসলে কাজটা তো সহজ দেখা যাচ্ছে সহজ, কিন্তু করাটাই তো কঠিন। তা এ করতে গেলে অনেক সময় তো এমনিতেই ঘাড় মাথা তো যন্ত্রণা করে, মাজা যন্ত্রণা করে, আর এক পালি বসে থাকা মনে করেন দেহেরও ক্ষতি হয়। তারপরেও মনে করেন আমরা সংসারের জন্য এগুলো করি, যে আমি যদি দশটা টাকা আয় করতে পারি তাহলে আমাকে বাড়িওয়ালা অনেক সুবিধা পাবে, আমার স্বামী। আমার একটা কাপড় লাগবে তো বাড়িওয়ালার কাছে মানে ঘ্যান ঘ্যান করতে হয় পনেরো দিন, আর নিজের কাছে থাকলেও সেটা তো চাওয়া লাগলো না, নিজের মতো নিজে কিনলাম।
আমি এখানে কাজ করি। আমার পাশাপাশি দেখা যাচ্ছে আমার বাড়িওয়ালা ওয়াইফ, তিনিও কাজ করে। দেখা যাচ্ছে আমি এখান থেকে যা মাইনে পাই সেখান থেকে দেখা যাচ্ছে আমার সংসার খরচে চলে যায়। আর দেখা যাচ্ছে বাড়িওয়ালা যেটা কাজ করে সেটা আমার অন্য কাজে লাগাই। অন্য কাজে লাগাই বলতে দেখা যাচ্ছে একটা গরু কিনলাম কিংবা একটা ছাগল কিনলাম, এই সমস্ত করে আমার সংসারটা ভালোই চলছে এই কাজ করে। এই হস্তশিল্পের এই কাজ করে অনেক মেয়েরা অনেক ভালো আছে এখন। বেকার ছিল যারা, কিংবা কিছু মেয়ে মেয়ে ছেলে আছে তাদের স্বামী নাই, স্বামী মারা গেছে, এখন তাদের সংসার চলবে কী বলে। তারা দেখা যাচ্ছে আমাদের এই খড়কুটো নিয়ে কাজ করে, কাজ করে আমাদের কাছ থেকে আবার মালগুলো আমরা নিয়ে আসি, বা মাস শেষে তার যে যে টাকাটা আয় করেছে তারা সেটা নিয়ে সংসারে অন্য কাজে লাগায় বা সংসার চালায়।
আমরা খড়, খেজুর পাতা এবং হুগলা পাতা দিয়ে বিভিন্ন ধরনের বাস্কেটের কাজ করি করে থাকি। এই এলাকার বিভিন্ন বহু মহিলারা এই কাজ করে তাদের পরিবারে অনেক উপকৃত লাভ করছে।
সবথেকে বড় কথা হলো যে আপনি আপনার এলাকার মানুষের জন্য কতটুকু চিন্তা করছেন, তারা কতটুকু অর্থনৈতিকভাবে দুশ্চিন্তায় আছে নাকি ভালো আছে, এটা কতটুকু ভাবছেন। এই ভাবনাটা ভাবছে কপোতাক্ষ হস্তশিল্প। এই এলাকার মানুষের জন্য তারা যে আয়ের পথটি তৈরি করে দিয়েছে সেটি আসলেই প্রশংসার দাবি রাখে, যে তারা এই কাজটা করতে যে তাদের অর্থের প্রয়োজন হচ্ছে। তারা বলছে যে সরকার যদি তাদের স্বল্প মূল্যের যে ক্ষুদ্র ঋণটা যদি দিত তাহলে এই কাজটা ব্যাপক পরিসরে করতে পারত, আর সেখান থেকেই এই অঞ্চলের মানুষ আরো আর্থিকভাবে স্বাচ্ছন্দ্যে তাদের পরিবার নিয়ে জীবন জীবিকা নির্বাহ করতে পারত এবং একসময় এই অঞ্চলটা বা এই রকম ক্ষুদ্র শিল্প ভবিষ্যতে এই অঞ্চলের মানুষের অর্থনীতির পরিবর্তন ঘটাবে।
আর আমরা চাই যে এই ধরনের নারীর হাতের বুননের যে ক্ষুদ্র শিল্পের যে কাজটা পরিবেশ বান্ধব, এটা দেশের মানুষ যদি ব্যবহার করে তাহলে অবশ্যই এর কদর বাড়বে। তো আসুন আমরা হস্তশিল্পের পাশে দাঁড়াই, পরিবেশ বান্ধব যে জিনিসটা আমরা সেটা সাথেই থাকি। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। প্রশাসনের নজরে যদি আসে তাহলে আমরা আশা করি তারা প্রয়োজনীয় যে ব্যবস্থাটা সেটা অবশ্যই নেবে। তাহলে এই ধরনের হস্তশিল্প নয়, একটা এলাকা নয়, একটা রাষ্ট্রের সফলতা অবশ্যই সম্ভব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে, নতুন কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।